এই গুণাগুলি নিয়া তোমার তার কেমন করে হাজির হব আল্লাহ বড় ভয় লাগে অন্তরের ভিতরে বড় ভয় জাগে গো আল্লাহ তবে আমি একটা কথা জানি আল্লাহ গো মানুষ যতই গুণা করুক না কেন মানুষের এই গুণার শেষেও তো তোমার রহমত আছে গো আল্লাহ আল্লাহ আমি শুনেছি মানুষের গুণা যতই বড় হোক না কেন আল্লাহ মানুষের গুণা থেকেও নাকি তোমার রহমতের তরিয়া আরও বিশাল ও মালিক জীবনে তোমার দেই না আরে রদত্ত করি না আল্লাহ বলতে পারো লজ্জা লাগে কিন্তু তুমি ছাড়া তো আমার আর খেউ নাই গো আল্লাহ আল্লাহ এই নাপরবার ফান্দার প্রতি তুমি টুক দায়া করো না এই কথা বলিয়া ওই যুবক ভাইটা কান্না কাটি করে ওই মা জনী সন্তানের এই বেহাল দশা দেখে মাও কাটি করে একটু পারে যুব মায়ের হাতটা চাপিয়া ধরিয়া মাকে দিয়া বলে মা আমি তোমারে দুইটা কথা বলবো এক নাম্বার কথা হলো গো মা এই দুনিয়ার থেকে আমার হায়াত যে কোনো সময় শেষ হয়ে যাবে যে কোনো সময় আমি হয়তো বা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব মানুষ মারা বাবু মুসলমানের কবরস্থানে দাফন করা হয় মা আমি মারা যাওয়ার পর আমারে কোনো মুসলমানের কবরে দাফন করিও না আমি যে কত বড় পাপি মা আমার পাপের কারণে কবরের মানুষদের আজাব দুইটা যাবে যায় এক নাম্বার ওসি আমার মৃত্যুর পরে তুমি আমার মুসলমানদের কবরে দাফন করবা দুই নাম্বার ওসি ও মা এই দুনিয়ার সবথেকে নিকৃষ্ট প্রাণী হল কুকুর যদি কুকুর মারা যায় ওই ওই কুকুরের গলা মানুষ লাগাইয়া টানতে টানতে যেমন ময়লার ডাস্টবিনের ভিতরে ফালাই দিয়া ও আমি তো এই কুকুর থেকেও যখন নরে মা ওই নিকৃষ্ট প্রাণী থেকেও আমি আর ও জঘন্য আমার মৃত্যুর পরে আমার গলার ভিতর রশিটা নাই ওই নিকৃষ্ট প্রাণী পুকুরের মতো টানতে টানতে নিয়ে যাইবা এলাকার ভিতরে সব থেকে ময়লার পর ডাস্টবিনের জায়গা ওই ময়লার ডাস্টবিনের ভিতরে তুমি আবার ফালে দিয়ে আমার প্রাণের ভাইয়েরা একজন মা সন্তানের মুখের এই কথা শুনিয়া মা পারদ করতে পারে না আল্লাহরে দেয়া বলে আল্লাহ আমি কেমন করে সহ্য করব আমি আর গো বাহু এই ঘটনার পরে কিছুক্ষণ পরে ওই যুবক সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় এবার মা পাগল পাড়া হয়ে আবার হাসান মসজিদ ঘর চলে আসছে গো এই সন্তানের চৌমা পড়ানোর জন্য আসছি না আমার সন্তান আর দুনিয়াতে বেঁচে না